ব্যাগ তৈরির বস্তা যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অনেক রকমের বস্তা হয় ব্যাগ তৈরি। ভিডিওতে যে বস্তা দেখতে পাচ্ছেন এটা মাছের ভাসমান ছিপি বস্তা। এটা বান্ডিল হচ্ছে, এটা কারখানায় চলে যাবে, ব্যাগ কাটিং হবে এবং আমাদের কাছে তৈরি করা ব্যাগও পাবেন। আপনার মন চাইলে আমাদের কাছ থেকে ব্যাগ পাইকারি নিয়ে দোকানে দোকানে সেল করতে পারবেন ইনশাল্লাহ। আবার আমাদের কাছ থেকে ব্যাগ তৈরির সামগ্রী জিনিস এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। আবার নিজস্ব কারখানা দিয়ে নতুন উদ্যোক্তা হতে পারবেন।
আমরা মাছের ফিটের বস্তা বিক্রি করছি।
সকল ধরনের ব্যবস্থা আমাদের কাছে আছে ইনশাল্লাহ। আর আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে ব্যাগ, বস্তা, ব্যাগ তৈরির সামগ্রী জিনিস নিতে পারেন ইনশাল্লাহ। এবং আমাদের কাছে এসেও নিতে পারেন, আপনার যেটা সুবিধা হয় সেটা করবে। আর আমাদের একটা বিষয় হচ্ছে, আমাদের মালে যদি কোনো ছেঁড়া ফাটা বা কোনো ময়লা চয়লা বা বিক্রি করতে পারতেছেন না বা ব্যবহার করতে পারতেছেন না, তাহলে মাল আমরা রিটার্ন নেই। আর আপনি আপনার বাসা যদি অনেক ফাঁকে হয় বা আপনি এখান থেকে এসে বস্তা বা যে কোনো জিনিস নিতে পারতেছেন না, তাহলে কন্ডিশনের মাধ্যমে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে বিভিন্ন ধরনের ব্যাগ আছে, বস্তা আছে, ফিতা আছে, সুতা আছে, সব ধরনের জিনিস আমাদের কাছে পাইকারি দামে খুব ভালো মানের জিনিস পাবেন অল্প টাকায়। আর যারা নতুন উদ্যোক্তা তারা তারা ব্যবসা শুরু করবেন, অবশ্যই খুবই দ্রুত শুরু করেন। আর অবশ্যই মাথায় রাখবেন, এই ব্যবসাটা কিন্তু ভাই পরিশ্রমের ব্যবসা, প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হবে, তাছাড়া আপনি এই ব্যবসা করতে পারবেন না। আর সব কিছু কর্মচারীদের সম্ভব হয় না, তাই যারা পরিশ্রম করতে পারবেন, ধৈর্য ধরতে পারবেন, তারা এই ব্যবসা করেন। আর ব্যবসায় কিন্তু আপনার সীমিত লাভ। আমি যে আপনাকে লোভ দেখাবো প্রচুর টাকা ইনকাম, যেমন অনেক ইউটিউবার আছে যে 5 টাকা দিয়ে 15 টাকা বিক্রি করা যায়, কিন্তু না ভাই, এটা পরিশ্রমের ব্যবসা, এটা অতটুকু লাভ নাই। লাভ আছে, লাভ নাই বলতে না, কিন্তু সীমিত। আমি আপনাকে লাভ অংশ দেখায় আপনাকে আমি প্রফুল্লিত করতে চাই না যে ভাই আসেন এই ব্যবসা করেন প্রচুর টাকা ইনকাম, এরকম আমি আপনাকে বলতে চাই না। কারণ এটা পরিশ্রমী ব্যবসা। অল্প অল্প টাকার পুঁজি নিয়েও শুরু করতে পারেন, বেশি টাকার পুঁজি নিয়েও শুরু করতে পারেন, কিন্তু ব্যবসাটা খুবই ভালো মানের ব্যবসা, শুকনা ব্যবসা, পচার ভয় নাই, ডেট শেষ হওয়ার ভয় নাই। এদিকটা আপনি খুবই নিশ্চিত থাকতে পারেন। আপনি সীমিত লাভের ব্যবসা, আপনার এই চিন্তা ভাবনা থাকবে আমি সেল দেবো বেশি, বিক্রি করবো বেশি, আমার ব্যবসাটা প্রচার হবে, আমার ইনকাম হবেই হবে ইনশাল্লাহ। আপনার লস নাই, এই ব্যবসাতে লস নাই। লস যারা খায় তাদের দেখা যায় যে ক্যাপাসিটিতে লস খায়। যাই হোক, একদিন আসবেন আমাদের এখানে, এসে সবাই ঘুরে যাবেন, পরামর্শ করবেন। ধন্যবাদ, আজকের মতন এই পর্যন্তই। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।